হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এটা হলো আপনার আশুলিয়া থানা দোসাদ বাজার। এই যে দেখা যায় দোসাদ কলেজ, আমরা দোসাদ কলেজের পিছন সাইডে আছি, ঠিক আছে? দোসাদ কলেজের পিছনে আছি। এই রাস্তা, এটা হলো 14 ফিট রাস্তা। আমি এখন আপনাদের এখানে আসলাম আপনার জমির দুটা শেয়ার নিয়ে। ভিউয়ার্স, জমির দুটা শেয়ার নিয়ে আসছি। আপনার এখানে জায়গা হলো 12 শতাংশ, ওনারা 32 জন শেয়ার, টোটাল 32 জনে মিলে আপনার এই জমিটা ক্রয় করছে। এখানে বড় একটা হাইরাইজ বিল্ডিং করবে। আমাদের মধ্যে আপনার অনেক গ্রাহক আছেন যাদের বাজেট কম, একসাথে 4-5 শতাংশ জমি কেনার ভাগ্য হয় না, তাদের বাজেট অনেক শর্ট। আপনার এইটা হলো সীমানা, এই যে সীমানা, ঠিক আছে? এই সীমানা ওই মাথা পর্যন্ত। এখানে টোটাল আপনার 12 শতাংশ জায়গা, ঠিক আছে? টোটাল 12 শতাংশ জায়গা,
32 জন শেয়ার হোল্ডার।
রাস্তা 14 ফিট। এখানে মোট আপনার শেয়ার আছে 32 জন। ওনারা জমিটা 32 জনের শেয়ারে কিনছে। এখন আমার এই যে ভাই আছে, জামান ভাই, উনি ওনার দুইটা শেয়ার আছে, দুইটা শেয়ার উনি বিক্রি করে ফেলবে, ঠিক আছে? ওনার দুইটা শেয়ার উনি বিক্রি করে ফেলবে। এবং এটা রাজউক থেকে আপনার 9 তলা প্ল্যান পাস করা। যাই হোক ভিউয়ার্স, এটা রাস্তা হলো 14 ফিট, আর পাশে কিন্তু আপনার এটা আরেকটা রাস্তা 12 ফিট, কর্নার প্লট। এটা কিন্তু একটা কর্নার প্লট, দেখেন। এটা রাজউক থেকে আপনার 9 তলা প্ল্যান পাস করা, 9 তলা প্ল্যান পাস করানো হয়েছে। খুব শীঘ্রই ওনারা কাজ ধরবে। এখানে মোট শেয়ার হচ্ছে 32 জন, তার মধ্যে একজনের শেয়ার দুইটা, উনি ওনার দুইটা শেয়ার জরুরি টাকার প্রয়োজনে বিক্রি করে ফেলবে, ঠিক আছে? তো অনেক প্রবাসী ভাইরা আছেন যারা আপনার বিগ বাজেটের বা একসাথে 4-5 শতাংশ জায়গা ক্রয় করা সম্ভব না, তাদের জন্য এই জায়গাটা। প্রতিটা ফ্ল্যাটের সাইজ আপনার 1000 থেকে 1050 স্কোয়ার ফিট, 1000 থেকে 1050 স্কোয়ার ফিট হবে প্রতিটা আপনার ফ্ল্যাটের সাইজ, ঠিক আছে?
লোকেশনটা বলি, এই যে বাড়ির কাজ ধরবে তো 32 জন আমরা প্রত্যেকে
খুব সুন্দর একটা নিরিবিলি পরিবেশ। এখানে আপনার সবগুলো প্লট কিন্তু ভিউয়ার্স, এখানে অসংখ্য প্লট আছে, অসংখ্য প্লট বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, তো এই ভদ্রলোক ওনার মানে ইমার্জেন্সি টাকা দরকার, যার কারণে উনি জরুরিভাবে এটা ওনার শেয়ারটা উনি বিক্রি করে ফেলবে। 32 জনের নামে এখানে খাজনা খারিজ করা, আপনার মনোযোগ সহকারে শুনবেন। 32 জনের নামে আপনার রেজিস্ট্রি হয়েছে এবং ওনাদের খাজনা খারিজ করা, এবং সবাই আপনার প্ল্যান পাসের জন্য 1 লাখ টাকা করে প্ল্যান পাস করাইছে, এবং কাজ ধরার জন্য 1 লাখ টাকা করে সবাই জমাও দিছে, ঠিক আছে? এটা হলো আপনার খুব দৃষ্টিনন্দন একটি মসজিদ, দোসাইদ মসজিদ, পাশেই মসজিদ আছে। হ্যাঁ, আর এটার পাশে হলো আপনার কলেজ, আমি যাওয়ার সময় দেখাই দিতেছি। তো আশা করি আপনাদের এই প্লটটা পছন্দ হবে। যাদের বাজেট একটু কম তা শেয়ার নিতে চান তারা শেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, যেটা বলতেছিলাম, এটা কিন্তু শুধু জমির শেয়ার। হ্যাঁ, উনি শুধু জমির শেয়ারটা বিক্রি করতেছে। পরবর্তীতে যখন এটা কাজ শুরু হবে তখন ধাপে ধাপে আপনাদের ফ্ল্যাট তৈরি করতে গিয়ে যা মেটেরিয়ালস লাগবে, ইট বালু সিমেন্ট, মানে কাজ করতে যা লাগবে এটার বাজেটের উপরে সবাই যা আসবে আপনারও গতানুগতিক তাই আসবে, ঠিক আছে। তো এখন আপনার শুধু জমির দুটা শেয়ার, মানে আপনি দুইটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। হ্যাঁ, পাশাপাশি আপনি শুধু জমির শেয়ারটা পাইতেছেন, কিন্তু ফ্ল্যাটের মালিক হইতেছেন না, ঠিক আছে। ফ্ল্যাটের মালিক আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে জমির শেয়ারটা। এর পরবর্তীতে আপনি যখন ওনারা কাজ ধরবে, কাজ কমপ্লিট করবে, হ্যাঁ, আপনিও আপনার যে বাজেট আছে, সবার যে বাজেট আছে, আপনি ওই বাজেটে যে ইনভেস্ট করবেন, ঠিক আছে। এখন জমিটা আপনি পাইতেছেন, ঠিক আছে। তো আপনাকে একবারে সাব কবলা করে রেজিস্ট্রি করে দেওয়া হবে। দেখেন সম্পূর্ণ প্লট, খুব সুন্দর একটা দৃষ্টিনন্দন এলাকা। আমি এখন মেন রাস্তায় চলে যাচ্ছি, আপনারা আসুন, আমার সাথে থাকুন, আমি বাজারটা দেখাইতেছি।
এটা হলো কলেজ,
এখানে দুইটা শেয়ারের, এখানে দুইটা শেয়ার বিক্রি হবে আপনার 19 লক্ষ টাকায়, 19 লক্ষ টাকায় বিক্রি হবে। যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে।
এটা হলো কলেজ, এটা হলো কলেজ, কলেজ।
হ্যাঁ, এই যে এটা হলো দোসাদ কলেজ।
এই জায়গাটার নাম হলো কলেজ টাউন। এখানে সব
হ্যাঁ, এখানে এই জায়গাটার নামই কিন্তু আপনার কলেজ টাউন। কলেজ টাউন অসংখ্য প্লট আছে, ঠিক আছে। তো যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো। আমি আপনাদের মেন রোডটা দেখাইতেছি, আপনারা দেখেন। এবং দোসাদ কলেজের পিছনেই কিন্তু আপনার এই প্লটটা। যারা ঢাকার মধ্যে আপনার একটু জমি কেনার আশা আছে, হয়তো বাজেটের কারণে কিনতে পারতেছেন না, তারা যোগাযোগ করতে পারেন। আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করবো। একদম 19 লাখ টাকা, দয়া করে কেউ কোনো ধরনের দামাদামি করবেন না। সরাসরি মালিকের সাথে নিতে পারবেন। আমি মালিককে আপনাদের ভিডিওতে দেখাই দিছি, উনি মালিক, উনি রেজিস্ট্রি দিবে। হ্যাঁ, তো এখানে ম্যাক্সিমাম যারা আছে ম্যাক্সিমাম ওনারা কিন্তু আপনার প্রবাসী। এটা হলো আপনার দোসাদ কলেজ মাঠ, এটা হলো আপনার দোসাদ কলেজ মাঠ,
সামনে বাজার।
আর এটা সামনে কিন্তু বাজার, ঠিক আছে। এই যে দোসাদ কলেজ।
ভিউয়ার্স, এই যে কলেজ, সামনে কিন্তু বাজার, আশেপাশে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, বাজার ঘাট কোনো কিছু অভাব নাই। এবং আপনার এই এলাকাটা সম্পূর্ণ শিল্প এলাকা, হ্যাঁ, প্রচুর মিল ফ্যাক্টরি এলাকা আছে, যার কারণে ভাড়ার চাহিদা অনেক বেশি, ঠিক আছে। তো আপনারা আপনাদের যে বাজেট আছে এটাতে আপনাদের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ করতে পারেন। এবং পেপার সম্পূর্ণ আপডেট, কাগজপত্র নিয়ে কোনো ধরনের জোর ঝামেলা নেই। আপনারা আপনাদের নিজ দায়িত্বে দেখে নেবেন, হ্যাঁ, আমিও দেখিয়ে দেবো, আপনারাও দেখে নেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।